এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে যে পরিবর্তনটা রয়েছে, সেই পরিবর্তনের অর্থ হচ্ছে নতুন করে একটি নিম্নচাপ আসছে। সেই নিম্নচাপের জন্য দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে 24 জুলাই তারিখ থেকে বেশি করে। 23 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনাটা উপকূলবর্তী জায়গার দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ এই 5 দিন আবার বাংলার জেলায় জেলায় নতুন করে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায়, অধিকাংশ জায়গা হালকা থেকে মাঝারি, দুই বাংলা জুড়ে। একদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো, অন্যদিকে দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে নতুন করে আবার একটা বৃষ্টির পরিবেশ তৈরি হবে। এটাই রয়েছে এই মুহূর্তের সবথেকে বড় খবর। আরেকটি বড় খবর রয়েছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু আজ থেকে বাড়বে। অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে ইতিমধ্যে। আজকের যা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন, যেভাবে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জন্য, ভারী থেকে অতি ভারী বৃষ্টি ওপরের প্রত্যেকটা জেলার দিকে কিছু কিছু জায়গাতে হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে আজকে এবং আগামীকাল, এরকমই পূর্বাভাস। এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যা আপডেট পাচ্ছি আমরা, সেখানেও বেশ কিছুটা উত্তর দিকের জেলাগুলোতে ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টিপাত বাড়তে পারে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। গড়পড়তাভাবে হালকা থেকে মাঝারি ত্রিপুরা জুড়ে বৃষ্টি হতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গে সেরকম ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টিটা চলবে আগামীকাল। 21 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টি চলতে পারে, মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে সেরকম ব্যাপক কোনো বৃষ্টি নয়, কোনো কোনো জেলার কোনো কোনো জায়গা হতে পারে, এরকমই কথা বলা হয়েছে। 23 তারিখ থেকে আবার বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে বাড়তে পারে, কারণ ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে উত্তর বঙ্গোপসাগরে, তা থেকে নিম্নচাপ 24 তারিখে তৈরি হবে, যার ফলে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং 24 তারিখে যা পূর্বাভাস রয়েছে, 24 তারিখে দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর রয়েছে, সঙ্গে বাংলাদেশ জুড়েও বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও কিছু কিছু জায়গাতে নতুন করে ভারী বৃষ্টি ফিরে আসতে পারে। যেটা আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন 24 তারিখে, তাদের যেটা বক্তব্য রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য, তারা যেটা বলছেন যে কলকাতা এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে, হাওড়া হুগলিতে ভারী বৃষ্টি হবে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হবে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরকম একটা হালকা সতর্কবার্তা তাঁরা দিয়েছেন, ব্যাপক সতর্কবার্তা দেননি। আর ঝাড়খণ্ডের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা বা চান্স রয়েছে। তাই 24 তারিখ এবং 25 তারিখ বৃষ্টিটা সব থেকে বেশি হতে পারে। পশ্চিমবঙ্গের দিকে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিটা বাড়বে।
এবং ঝাড়খণ্ডের দিকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 26 তারিখের দিকের কী পূর্বাভাস রয়েছে? 26 তারিখেও বৃষ্টি হবে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। 27 তারিখে বৃষ্টিটা একটু কমতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টিটা পশ্চিমবঙ্গ জুড়ে হবে এবং 28 তারিখে যা পূর্বাভাস, 28 তারিখে বৃষ্টিটা কমতে পারে। তাই 28 তারিখ থেকে আবার আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। কিন্তু 23, 24, 25, 26, 27 এই 5 দিন সারা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে। তবে দক্ষিণবঙ্গে আজ থেকে 22 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, কিন্তু আজ থেকে 20 বা 21 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টির সম্ভাবনা বেশি। তাই উত্তরের সম্ভাবনা বেশি বৃষ্টির এবং দক্ষিণে সম্ভাবনা বৃষ্টি কমের। এটা নিম্নচাপ তৈরি হবার আগে পর্যন্ত খবর, 22 তারিখ পর্যন্ত। 24 তারিখ থেকে আবার বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে, আবার বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গেও 25, 26, 27 তারিখে।